শখের মেট্রোরেলের ভয়ঙ্কর এক অভিজ্ঞতা থেকে বেঁচে গেল রাজধানীবাসী। মারা যেতে পারত এক বা একাধিক পথচারী।
ওই ওখানে রাবার, ওই রাবারটা পড়ছে, ওই রাবার।
হঠাৎ খুলে পড়ল মেট্রোরেলের ভায়াডাক্টের একটি অংশের স্প্রিং। সকাল থেকেই বন্ধ রয়েছে আগারগাঁও মতিঝিল আগারগাঁও রুটে মেট্রোরেল চলাচল। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, মেট্রোরেলের ফার্মগেট স্টেশনের পরে ইসলামিয়া চক্ষু হাসপাতালের সামনের একটি পিলারের ওপরে ভায়াডাক্টের চারটি স্প্রিং থেকে একটি স্প্রিং সরে নিচে পড়ে গেছে। মেট্রোরেলের এই স্প্রিংকে বিয়ারিং প্যাডও বলা হয়। এতে উঁচু নিচু হয়ে গেছে রুট অ্যালাইনমেন্ট। রেলগাড়ি যখন এই বিয়ারিং প্যাডের উপর দিয়ে যায় তখন তা কিছুটা সংকুচিত হয়। গাড়ি চলে যাওয়ার পর সেটি আগের জায়গায় ফিরে আসে। যেহেতু ছবিতে দেখা যাচ্ছে ভায়াডাক্ট আগের জায়গায় ফিরে আসেনি, সেহেতু বিয়ারিং প্যাডের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে, নয়তো বিয়ারিং প্যাড এখান থেকে পড়ে গেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তা ভাগ্যটা ভালো এই জায়গায়।
ভায়াডাক্ট থেকে যদি বিয়ারিং প্যাড রিলিজ হয়ে যায় তাহলে পিলার ভেঙে যাবে। ভায়াডাক্টকে ফ্লেক্সিবল রাখার জন্যই এই বিয়ারিং প্যাড ব্যবহার করা হয়। এত অল্প সময়ে বিয়ারিং প্যাড নষ্ট হয়ে যাওয়াটা অস্বাভাবিক মনে করছেন বিশেষজ্ঞরা। এ ধরনের বিয়ারিং প্যাড রেলগাড়ির লোড সহ্য করার পাশাপাশি ভূমিকম্পের সময়ও পুরো ওজন ভেঙে পড়া থেকে রক্ষা করে।